শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. এখন সকালবেলা বাসি ঘরদোর ঝেড়ে নিচ্ছি। তো সোপা টোপা সব কিছু ঝেড়ে তারপরে এখন সিঁড়ির ঘরটা ঝেড়ে নিচে নেমে যাচ্ছি। সব রুম ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, সিঁড়িটা ঝাড়ু দিলেই হয়। কাব্য মাসবিল ওরা ঘুমাচ্ছে, ওদেরকে ডেকে তুলবো। গতকাল মসজিদে পাঠিয়েছিলাম আরবি পড়তে, তো যেয়ে দেখি হুজুর নেই, ঢাকা গিয়েছে, তো আজ আর তুলছি না, আজকে আর মক্তবে পাঠাইনি। তো মাসবিল একটু ঘুমাচ্ছে আর কাব্যর জ্বর চলে আসছে। এই ভাইরাস তো নভেরারও হয়েছিল ভাইরাস জ্বরটা, যার জন্য নভেরার থেকে এখন কাব্যরও হয়েছে। তো কাব্য জ্বরে শুয়ে আছে। এখন আমি ঘরটার ঝাড়ু দিয়ে তারপরে মাসবিলকে তুলে নাস্তা করে পাঠিয়ে স্কুলে দিয়ে এরপর আমিও একটু বের হব। আমারও একটু বাহিরে কাজ আছে, বাজার করার আছে, আবার মাসবিলের ফর্মটা রেডি করে তারপরে স্কুলে জমা দিতে হবে, আমার সিমটা কিনতে হবে। তো সিমটা কেনা জরুরি, ওটার নাম্বারটা লাগবে স্কুলে। আর এই তো মাসবিলকে এখন আস্তে আস্তে ডেকে তুলে দিচ্ছি। তো মাসবিলও উঠবে এখন। মাসবিল কখনোই যতই ভোরে ডাকি না কেন কখনো বলে না না উঠবো না। ওকে ডেকে ডেকে তুললে মানে ওই সময় বলতে হয় যে উঠো স্কুল যাবে না বা ওঠো মক্তবে যাবে না, তাহলে তাড়াতাড়ি উঠে যায়। তো কাব্য পাশে শুয়ে আছে, জ্বরে খুব বেশি কাতরাচ্ছে। রাতে একটু ওষুধ খাইয়ে দিয়েছি, তো এখন সকালবেলাও নাস্তা করে তারপরে ওষুধ খাইয়ে দিব। ইদানিং কারেন্ট থাকে না, এত বেশি কষ্ট হচ্ছে কি বলবো। আর এই তো বেডশিটগুলো উঠিয়ে নিয়েছি প্রত্যেক রুমের, তো বেডশিট উঠিয়ে বাথরুমের সামনেই রেখে দিয়েছি, ওগুলো ভেজাবো। তো মাসবিলের স্কুল যাওয়ার টাইম হয়েছে, তো ওকে একটু বাটার ব্যানানা ব্রেড একটু রেডি করে দিচ্ছি, তারপরে খেয়ে স্কুলে পাঠিয়ে দিব ওকে। আমি স্কুলের গেট পর্যন্ত দিয়ে তারপরে চলে আসব। এসে নিজে একটু চা খাবো, তারপরে বের হব। মাসবিলকে মানে রেডি করে পাঠিয়ে দিচ্ছি, আর কাব্যকে খাইয়ে তারপরে বের হতে হবে, না হয় ওর তো জ্বর, খাবে না, নভেরার কথাও শুনবে না। তো মাসবিল সেদিন স্কুল থেকে ফেরার পথে পড়ে গিয়েছে, মানে কাব্য ওরে ঠেলা দিয়ে ফেলে দিয়েছে পিচের উপরে। এরপরে আঁটুতে তো ছেলে গিয়েছে, অনেক বেশি ব্যথা পেয়েছে। তারপরে হচ্ছে ব্যথা তো পেয়েছেই।
ফ্রেন্ডস, আমি যাচ্ছি এখন আমার সিম কিনতে। সিম না কিনলে হচ্ছে না, মুদ্রিকার স্কুলে দিতে হবে। তো যাই, কাব্য ঘরে। নভেরা অষ্টমে ঢুকেছে, জ্বর তো একটু, আমি বলছি এখনই গোসল করে ফেলো, সাড়ে এগারোটা বাজে। মুদ্রিকা এখন আসেনি, আধা ঘন্টার ভিতরে আসবে। আমি কাজটা আজকে সেরে পরে স্কুলে দিয়ে আসবো। ভাতটা শুধু রান্না করেছি, এসে বাকিটা রান্না করবো। Tata tata.
এই পেঁপে গাছগুলো কেটে ফেলবো। এই পেঁপে গাছগুলোতে পেঁপে হবে না, অনেক বড় হয়েছে, ফুল হয়ে যাচ্ছে। তো আজকে তো আর হলো না, দেখি বিকেলে কাটতে পারি কিনা, না পারলে আর চাপ নিব না। ঘরটার তো সকালে ভোরে উঠে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়ে দিচ্ছি, অনেক কাজ করা হয় আসলে ভোরে উঠে। আর ঘুম না হলে না আমার মাথা ব্যথা করে। তো দুপুরবেলা তাড়াতাড়ি করে গোসল করে ভেবেছিলাম একটু ঘুমাবো, তাও হয়তো হবে না, কারণ আজকে অনেক কাজ আছে বাইরে সারতে হবে।
তো মাসবিলের সেলোয়ারটাও আঁটুর কাছ থেকে একটুখানি ছিঁড়ে গিয়েছে, তো ওটাই পরে যাচ্ছে, জামায় ঢেকে আছে, দেখা যায় না, পরে বানাই দিব। তো মাসবিল স্কুল যাওয়ার সময় বলে তুমি আমাকে এভাবেই পাঠাবা? আমি বলছি হ্যাঁ, দেখা যায় না, কোনো অসুবিধে নেই, যাও, কি হয়েছে, নতুন বানিয়ে নিয়ে আসছি, মাত্র দুই মাস হয়নি। তো এই তো ফ্রেন্ড যাচ্ছি এখন। তারপরে মানে আমার বাড়াই বাড়ির কাছে আর কি দাঁড়ালেই অটো পাওয়া যায়। বসে আছি অটোতে, শুধু আমি একা, আর একা থাকলে খুব বেশি ভালো লাগে অটোতে। এই তো চলেও আসছি কাজ কাম সেরে। তারপরে একটা চিকেন কিনে নিয়ে এসেছি, ওটাই রান্না করব। কিন্তু এখন অনেকটাই বেজে গিয়েছে, অনেক কাজ করেছি, তো ক্ষুদেও লেগেছে, দেখি কি আছে সেটাই খাবো দুপুরবেলা। তারপরে আস্তে ধীরে চিকেনটা রান্না করব, কারণ এখন কাব্য মাসবিল স্কুল থেকে চলে আসছে, আর কাব্যকেও খাইয়ে দিতে হবে, মেডিসিন খাওয়াতে হবে, মাসবিলকে খাওয়াতে হবে এদিকে, মানে সেজন্য আর ইয়া করছি না, এখন আর চিকেনটা হাত দিচ্ছি না। ডালটা কড়াই ছিল, একটু গরম করে বলক উঠিয়ে নিচ্ছি। তারপরে এখন কালো জিরাটাও বেটে নিব, এরপরে রাতের দিকে আস্তে ধীরে রান্না করব। চিকেনে এখন হাত দিলে অনেকটা টাইম লেগে যাবে, কারণ হাড় চিকেন নিয়ে আসছি, ওটা কাটাকাটি করতে অনেক সময় লাগে, এরপরে রান্না করতেও অনেক সময় লাগে। আর কারেন্ট এই আসে এই যায়, মানে কারেন্টের যে কি যন্ত্রণা, অনেক বেশি কষ্ট পাচ্ছি। সেই অনেক আগে একবার কারেন্টের কষ্ট পেয়েছি, এখন আবার শুরু হয়েছে এই অবস্থা। তো কাব্য এখন ইয়া করছে, বলছে তুমি কি নিয়ে আসছো আমার জন্য? তো আমি বলছি কিছুই তো আনিনি। ও যাওয়ার সময় বলে দিয়েছিল মোজো এনেছি, তো আমি ব্যাগে রেখে দিয়েছি, ওকে আগে খাওয়াবো তারপরে মোজোটা ওকে দিব। তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বিকেলবেলা আমি একটু চা বানাবো সন্ধ্যার দিকে, তো চাটা খাবো, তারপরে একটু রিল্যাক্স করে এরপরে রান্নাবান্না করতে হবে। কারণ শরীরের উপর চাপ দিয়ে কোনো কাজই আমি করি না, মনের উপর চাপ দেই না, কারণ যখন আমার যেভাবে ভালো লাগে সেভাবে করি, কারণ পিছন থেকে ধাক্কা দেওয়ার কেউ নেই। এটা আমার সংসার, আমার বাচ্চা, আমি যেভাবে চালাবো ঠিক সেভাবেই চলবে।
এই দোলনায় বসে আমি চাটা খাবো। তো আসরের পরপরই সন্ধ্যার দিকে, মানে মাগরিবও না আবার ইয়া না, তো এখন মাগরিবের আজান পড়েছে। আমি চার কাপটা নিয়ে কিচেনে এসেছি, এসে দেখি নভেরা আবার একটু কাটে, তো কাটতে পারে না, তো ওকে সরিয়ে দিয়ে আমি কেটে নিব চিকেনটা। এই চিকেনের পেটে ডিম থাকে, ডিমটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই চিকেনটা আমি ঝোল খেতে বেশি ভালোবাসি না, একটু কষা কষা রান্না করলে মনে হয় কি হাঁসের মাংস রান্না করে খেলাম, এরকম লাগে, হাঁসের মাংসের মতোই লাগে খেতে। সাদা ব্রয়লার মুরগিটা আমি খাই না, কিন্তু এই হাড় চিকেনটা আমার কাছে খেতে ভালো লাগে। বাহিরে গিয়েছিলাম যে কাজের জন্য, সেগুলো সব সেরে নিয়ে আসছি। সিম কিনে নিয়ে আসছি, গ্রামীণ সিম। অনেক বছর বাংলালিংক ইউজ করলাম, এখন গ্রামীণ সিমটা ব্যবহার করব। তো ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো গ্রামীণ সিমটা কিনেছি, পাঁচশো টাকা নিয়েছে। তো এই তো ফ্রেন্ডস, আমার রান্নার চুলায় মাসবিল পড়ছে। কাব্য এই তো জ্বর, নভেরা কাব্যর কাছ থেকে উঠছে না, কাব্যর পাশেই বসে আছে। কাব্য মাস নভেরাকে বারবার ডাকছে। তো এই তো মাংসটা কিন্তু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে এখন মশলাটা আলাদা কষিয়ে তারপরে মশলাটা মাংসের ভিতরে ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে নামিয়ে ফেলবো। কষাতে কষাতেই রান্না হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোরা তোমরা লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। কথা জড়িয়ে যাচ্ছে, কাব্য অসুস্থ, পিছন থেকে ডাকাডাকি করছে, এজন্য তাড়াতাড়ি ভয়েস দিচ্ছি। তো কেমন লেগেছে কমেন্টস করে জানিও, আর লাইকটা দিতে কিন্তু একদমই ভুলো না প্লিজ। তোমাদের লাইকের অপেক্ষায় রইলাম কিন্তু। আর তোমরা যারা নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তো ফ্রেন্ডস, আজ আসি, আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।